আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, অনেকে আমাকে কমেন্টে এবং আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই বম্বে লিচু চারার একটি ভিডিও দিলে ভালো হতো। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। বম্বে লিচুর জাতটি হচ্ছে এটি লাল আকৃতির হয়ে থাকে এবং বড় সাইজ হয়ে থাকে এবং যতগুলো পরিমাণ পাতা থাকে তার থেকেও লিচুর পরিমাণ বেশি থাকে গাছে। তো এইবারই লিচু ধরবে এই গাছগুলোতে। আপনারা যদি এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন তো 100% গ্যারান্টি সহকারে বলতে পারবো যে এই চারাগুলো থেকে এবার অসংখ্য পরিমাণে লিচু পাবেন। তো আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাসা পর্যন্ত এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। আপনারা অনেকেই হয়তো আসতে পারেন না আমার নার্সারিতে, তো তাদের জন্য একটি সুযোগ রয়েছে, আপনারা সরাসরি অর্ডার করলে হোম ডেলিভারি করা হয়। তো এই সুযোগ না ছেড়ে আপনারা এক্ষুনি ঝাঁকড়ানো এবং সুন্দর সোজা লিচু চারাগুলো অর্ডার করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করুন। আমরা বিশ্বাসের মাধ্যমে অরিজিনাল বম্বে লিচু চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকবো যত্ন সহকারে। ধন্যবাদ সকলকে।